বন্ধুরা সবাই জয়েন করো।
এই দেখ,
এই দেখ, খাটে চলে আয়, ভূতিকে খাটে তুলে দাও।
হ্যাঁ, লুচি ওষুধ খাওয়া। এই ছাড়, তোকে ছাড়,
এই লুসিকে তুলে দাও তো, এখানে লুসিকে তুলে দাও,
আর মারবো, ওষুধ খাওয়াতে হবে।
জ্যাককে তুলে দাও,
হ্যালো, তোমরা কেমন আছো?
হয়ে যা,
আমি ভালো আছি,
জ্যাককে তুলে দাও।
তুই সর।
আমি ভালো আছি।
জ্যাক, আবার মারবো দেখবি। বস,
হ্যালো, তোমরা কেমন আছো?
চুপ করে বসবি।
আশা করি বলছি তোমরা ভালো আছো।
হ্যাঁ, তবে
লাইক শেয়ার কমেন্ট করে দিন।
মেসেজ করে ওটা খেলা করার পর ওষুধ দিয়ে দেবে বাবা।
সর না, সর না, সর,
উমা, হ্যাঁ, এখানে একটা কুটুরি।
সর। জ্যাক বস চুপ করে। দশ সর, সর না রে, তুই ছেলে না।
আমার তো সরাই না, তুই কি লাইটের পৌঁছে দিবি বাবা?
এই জ্যাক, আবার তুই ওরও বারণ করছিস যেটা শুনবি, মারবো জ্যাক। বস, মানে বস।
বেটা সরে চল, সরে চল, এটা দিয়েছি করে।
ড্রপারটা দে, ড্রপারটা দে।
সরে চলো বেটা, সরে চলো, সরে চলো, তুমি ওইখানটায় যাও।
তোমার কি কাজ?
সর জ্যাক, বস।
এইটা ছোট্ট নাকি?
সবাই জয়েন করো।
পাউডার, পাউডার ফেলিস না ভাই আমার বাবা।
সর না ননি, সর তুই। এই জ্যাক, মারবো এখনই।
চলো মনি, সর, মনি সর। সবাই জয়েন করো বন্ধুরা। এই যে আমার ছোট্টটা ওষুধ খাবে।
এই কাগজটা, কাগজটা যা খেয়ে নিল কাগজটা, মাঝে রে বের করে দাও।
কাগজ দাঁড়াও, কাগজটাকে তুললি কেন বিছানায়?
এই তো চোয়ালে দেখতে পাচ্ছ না?
কাগজটা কে তুললে? কাগজটা বাবা কি
এই ওষুধ খাচ্ছে, তুইও খাবি? হ্যাঁ,
জ্যাক, তুমি কিন্তু বেশি বদমাইশি করছো।
সবাই জয়েন করো, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি।
আবার কি হচ্ছে সব? আরে
কি নিলে? কি নিলে তুমি? কি নিলে? এটা ভাই ওষুধ খায়।
ভাই না দাদা খায়।
এই যে আমাদের জ্যাক কি করছে?
কিনা শুনছা কিনা শুনছা।
জ্যাক, কি রে, তুই গলায় চেন পরে কি করছিস?
I love you. এই নে থাপ্পড়, একটা থাপ্পড় নিবি? থাপ্পড় নে, একটা থাপ্পড় নে, থাপ্পড় নিলাম। 500 টাকায় বিক্রি হচ্ছে, হাজার হাজার।
এই আদা আবার নিলে কি?
তুই একটা বাজে বাজে কথা বলছিস না।
আদা আবার কি নিল?
এই দে, আবার কি নিচ্ছিস? তুই মুখে মুখে নিয়ে পালাচ্ছিস।
মিতু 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 মিতু
এটা কি হয়েছে রে মনা?
কেনতে
আটটা গেছে। সবাই জয়েন করো,
জয়েন করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি।
দেখি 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 দেখি,
এই যে আমার মিঠিমা ওষুধ খাবে,
মিঠিমা মিঠিমা খাও খাও।
খাও।
খেয়ে নাও। বড় করে হা করো মিঠি, বড় করে হা করো।
আর একটু, আর একটু।
আর একটু আছে মিঠি। উহ, মিঠিটা খুব বদ।
না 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 না,
আর আছে?
নমস্কার।
হয়ে গেছে। দাদা একটু ইয়ে পায়খানাটা একটু ওষুধ দিই।
সবাই জয়েন করো বন্ধুরা। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। কি হয়েছে? ওষুধ খেয়েছো তো?
শেষ হয়ে গেলে সবটা আমার হয়ে যাবে।
ওষুধ খেয়েছো তো? ভালো তো? তুমি ভালো থাকবে তো? ওষুধ খেয়েছো? তুমি ছোট্ট সোনা
সব
দেখ মারবো।
আমাদের।
খেয়ে নেবে দেখো।
হুম,
জ্যাক এইখানে আয়।
না না, এই ওষুধটা খেয়ে নাও, তাহলেই হয়ে যাবে তোমার। আর নেই,
ওষুধগুলো আমাকেও মাখিয়ে দিচ্ছি যে, তুই ছাড় না।
তুই ছাড়, খেতে দে ওকে।
দেখছিস মুখটা ঘুরিয়ে নিচ্ছে। হেই, ওষুধটা খেতে হবে না?
না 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 না, সর রে
মুখটা ঘুরিয়ে নিচ্ছে।
জ্যাক, সর।
দুইবার
জ্যাক তো মনে হয় 2 মিনিটে খেয়ে নেবে। এ তো ধরতেই দিচ্ছে না। এই এবার ধরেছি,
বদমাইশ।
খা ওষুধটা খা। গায়ে লাগালো না, একটু জল নিয়ে আয়।
দাও দাও, জল নিয়ে।
ব্যাস।
মুখটা পুছে দাও না নেমে।
যা দেখ,
কি অবস্থা,
এই দেখুন কিভাবে মুখে ওষুধ লাগালো।
কি মুখে ওষুধ লাগিয়েছি।
মুখটা পরিষ্কার করতে হবে তো। আইজ্যাক
সবাই ভালো থাকুন, ক্ষমা করে দিন।
মোনা, এই
সবাই ভালো থাকুন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। তোমাদেরকে জানাচ্ছি বন্ধুরা, এবার তো হোলি আসছে দিনে দিনে, তোমাদেরকে বলছি আসেন আজকে, আজকেই তোমাদের বন্ধুরা আসবেন তো, আসলে
ও কি নিয়ে এসছে ভগবান।
একটা বাচ্চা আছে, বাচ্চার সাথে খুব কথা কয়।
ভালো, আসবেন আসবেন আসবেন।
মেয়ে তো দুই চামটা দেখেই মনে হচ্ছে বয়স হয়েছে,
যদি ওর
সবাই জয়েন করো।
জয়েন, কমেন্ট, লাইক, শেয়ার সবাই করে দিন, আর আমাদেরকে বেশি
নয় নয় করে 6-7 বছর বয়স মনে হয়। মুখটা পুছে দিয়েছ?
যাকে সরিয়ে দাও।
বেশি করে ভিউ করে দিন, যেন
হুম,
ওঠ ওঠ ওঠো, নিচে নিচে ওঠো, বড় হয়েছে তো।
তোমরা ভালো থাকবেন, মিষ্টি থাকবে, ভালো মিষ্টি।
মিঠিমা, এই দেখো, এসো দেখো, এসো। এ বাবু সরাই, পুচু সরাই, পুচু সরাই, দেখ মিঠি কেমন বসেছে।
দেখছেন, দেখছেন তো
মিঠি দেখ কোলে চাপবে।
এই জ্যাক,
এই তুই আর দাঁত কটকট করছিস রে?
দাঁতটাকে নেমে কাট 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 করবে, ওইরকম করে দাঁতটাকে কটকট করে ও। ওই নিচে ছেড়ে দাও, ওকে নিচে ছেড়ে দাও,
তোমার মিঠি মা যে, মিঠি মা, মিঠি মা, মিঠি মা।
তোমরা কমেন্ট করছো না, আমাদের লাইকগুলো কমে যাচ্ছে।
ওষুধটা খাইতে ছেড়ে দাও।
এই মনা,
এইসব ছেলেদের সঙ্গে live করতে বসো না। আজে বাজে সব বকছে। জ্যাক, এই দাঁতটা কাট কাট করছে তো।
বাজে কথা বলছে।
আছে কোথায়?
সবাই জয়েন করো বন্ধুরা।
শুধু জয়েন, কমেন্ট, শেয়ার করতে হবে।
তোমার বিছানা করো ওখানে, সব বিছানা করো, যাও বিছানা করো তোমার।
নদু ফোনটা রাখ।
এটাকে টেবিলটাকে রেখে এসো, টেবিলটাকে রেখে এসো, যাও।
তোমার কাজ এটা,
বেশ, তুমি এখানে তুলে রেখে এসো।
তোমার কাজ, আমার কাজ না, তোমার কাজ, তোমার
হ্যাঁ
তোমার কাজ, তোমার কাজ, তোমার কাজ ছিল, আমার কাজ, তোমার কাজ।
এই দেখ,
তো বাবাকে দিয়ে দাও।
জামাটা খুলি, জামাটা খুলে দাও, জামাটা খুলে দাও।
খোলো, এসো।
আমার লিপ চলছে, লিপের যদি আমার খালি গায়ে চলে আসে না গেল হয়ে গেছে।
বন্ধুরা সবাই জয়েন করো, কমেন্ট করো। এই যে আমার পুচকুটা।
এই যে ওষুধ খেলাম। হুম, পেটটা পড়লো সাথে।
সামান্য দিয়েছিস না?
না কিছুই কথা না, মেসেজ করছেন না।
হুম, হালকা ওজনটা দেবো।